আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন অফার শেয়ার করব Bitget-এর, যেটা থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনি পেমেন্ট পাবেন যদি আমার দেখানো মতো সঠিকভাবে কাজ করেন, আদারওয়াইজ আপনি পেমেন্ট পাবেন না। দেখেন এইটা হচ্ছে আপনার থার্ড রাউন্ড চলতেছে। তো আমরা হচ্ছে দ্বিতীয় ফার্স্ট এবং দ্বিতীয় রাউন্ডের পেমেন্ট কিন্তু পাইছি। এই দেখেন এটা থেকে কিন্তু বাহান্ন ডলার আমি গতকালকে পেয়েছি, এটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়েছি। তো সবার আগে মূলত টেলিগ্রামে আপডেটগুলো আমি দিই, আপনারা যারা জয়েন হন না এখনও তারা জয়েন হয়ে নেবেন। তো এই অফারটা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনার পেমেন্ট পাবেন। তো আমি যেটা বললাম আমার দেখানো মতো করতে হবে, আপনারা যদি আমার ঠিক মতো নিয়ম মাফিক যদি না করেন, আপনি এখানে যদি উল্টাপাল্টা কাজ করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন না এবং তারা কিন্তু এখানে ভুলভাল ইয়ার জন্য কিন্তু দিবে না। তো এই অফারটা সম্পর্কে আমি ফার্স্ট বলে দিই। দেখেন ভিডিওর আমি লিঙ্কটা হচ্ছে অফার লিঙ্কটা আমাদের টেলিগ্রামে দিয়ে দিব, আপনার সরাসরি ওইখান থেকে জয়েন হবেন। জয়েন হয়ে যাওয়ার পর এখানে লেখা থাকবে রেজিস্টারেড, মানে জয়েন লেখা থাকবে, আপনি ফার্স্টে জয়েন করবেন। এটা চার দিন আর মাত্র আছে, চার দিনের মধ্যে আপনাকে যে কোনো সময় করলেই হবে। আর চার দিন পরে হচ্ছে যখন রাউন্ডটা শেষ হবে তাহলে দু তিন দিনের মধ্যে, সর্বোচ্চ তিন দিনের মধ্যে তারা পেমেন্টটা করে দেয়। তো যাই হোক, আমি তিন দিনের মধ্যে দুইটা রাউন্ডে তিন দিনের মধ্যে পাইছি, এর জন্য এটা বললাম যে এটাও তিন দিনের মধ্যে আপনি পাবেন। তো যাই হোক, এই অফারটা করার জন্য রেজিস্টার অপশনে ক্লিক দিতে হবে। ক্লিক দেওয়ার পর আপনাকে এখানে দেখেন উইনার বেসিক টোটাল হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার সাতশো বত্রিশ ডলার তারা সবাইকে দিবে এবং যতজন মানুষ এখানে তাদের রুলসটা মানে কাজটা করবে টোটাল ওই অনুযায়ী এখানে ধরেন পাঁচ হাজার মানুষ ঢুকছে, এক লক্ষ একাত্তর হাজার ডলারকে পাঁচ হাজার দিয়ে বাগ দিয়ে আপনাকে হচ্ছে আপনি প্রতি মানু মানে প্রতিজনকে এখানে হচ্ছে শেয়ারটা দিবে আর কি, বা আপনি তত পরিমাণ ইনকাম করতে পারবেন। তো আগের রাউন্ডগুলোতে যেরকম আমরা আসলে দেখতে পারি না কত ডলার পাবো, কিন্তু এটাতে কিন্তু আমরা দেখতে পাবো কত ডলার পাবো এবং আমরা সেই অনুযায়ী কিন্তু পেমেন্টটা পাবো। তো যাই হোক, আমরা কীভাবে কী কাজ করবো সেটা একটু বলে দিই। তো ফার্স্ট অফ অল এখানে তারা বলছে ট্রেড বিটিসি টু শেয়ার চার লক্ষ ডলার, চার লক্ষ ডগি কয়েন। তো ফার্স্টে আপনাদের যেটা করতে হবে, make make a net deposit at least hundred dollar. তো আপনাকে মাস্ট বি হান্ড্রেড ডলার এখানে পেমেন্ট করতে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিটটা কীভাবে করবেন, এই দেখেন এখানেও একটা ডিপোজিট আছে আর একটা দুইটা অফার কিন্তু এখানে, একটার জন্য এক একটার জন্য আপনার তিরিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত দিয়ে থাকে। তো দেখেন এখানে ডিপোজিট এখানে ক্লিক দিবেন, এই যে এই সেম দুইটা একই, মানে একটাতে ডিপোজিট করলে আপনার দুইটাতে ডিপোজিট এখানে এই ক্রাইটেরিয়াটা পূরণ পূরণ হয়ে যাবে। তো আমরা কি করবো যে ডিপোজিট নাওতে ক্লিক দিব। ক্লিক দিলে আপনার যদি অনেকেই বলেন যে ভাই Bitget-এ অলরেডি আমার একশো ডলার আছে, আমি এখন কি করব, আপনার সেটা হবে না। আপনি কি করবেন, ফার্স্ট বাইন্যান্সে নিয়ে যাবেন ডলারটা নিয়ে, তারপর হচ্ছে আপনি এখান থেকে ডিপোজিট অপশনের মাধ্যমে বিইপি টোয়েন্টি বা বাইন্যান্স স্মার্ট চেনের মাধ্যমে যদি করেন তাহলে জিরো ফিস কাটবে, কোনো ডলার কাটবে না উইথড্র করতে। তো আপনি বাইন্যান্স থেকে এখানে একশো ডলার আপনি ফার্স্টে এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পর আপনার হচ্ছে কাজটা হয়ে যাবে এবং এখানে দেখবেন যে পূরণ হয়ে গেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট দেখাবে এবং এটাও হান্ড্রেড পার্সেন্ট দেখাবে নেট ডিপোজিটটা যদি একশো ডলার হয়। তো যাই হোক, আপনারা একশো ডলার বা একশো এক ডলার পাঠাই দিবেন, যাই হোক সমস্যা নেই, একশো ডলার পাঠাইলেও হবে। তারপর হচ্ছে reach spot trading volume at least দশ হাজার ডলার। তো এই জিনিসটা অনেকেই বুঝে না, না বুঝে আন্দাজে আপনার ট্রেডিং করে, পরে কিন্তু আপনার না পাইলে পরে আমাকে কমেন্টস করে যে আমি পাই নাই। তা আমি কিন্তু আগে বলে দিই যে আপনার নিয়ম মতো করতে হবে। তো দেখেন এখানে তারা বলছে যে বিটি ট্রেড বিটিসিতে তো শেয়ার চার লক্ষ ডগি কয়েন। তো এটা যদি আপনি একটা শেয়ার পেতে চান তাহলে মাস্ট আপনাকে বিটিসি পেয়ারে আপনাকে ট্রেড করতে হবে। তো আপনি কি করবেন, এখানে যাবেন, দেখেন ট্রেড নাও, এটাতে ক্লিক দিবেন, ট্রেডিংয়ে ট্রেডে ক্লিক দিবেন, অথবা আপনি সরাসরি চাইলে এই দেখেন এখান থেকে না হলেও আপনি সরাসরি এই যে এখান থেকে করতে পারেন, সরাসরি এই যে ট্রেড অপশনে চলে যাবেন, এখান থেকে গিয়ে আপনি স্পটে আসবেন। এই দেখেন স্পটে, তো মাস্ট বি আপনার ফান্ডটা অ্যাসেট থেকে আপনি স্পটের মধ্যে ট্রান্সফার করে নেবেন। করার পর আপনি এখানে মার্কেট রেট দিয়ে দিবেন, কারণ এটাতে সবগুলোতে যদি মার্কেট রেটে বাই সেল করেন হবে না, বাট এটাতে মার্কেট রেট রেটে বাই সেল করাটাই বেটার, কারণ দশ হাজার ডলার করতে হবে, অনেক টাইম লাগবে একশো ডলার দিয়ে। তো আপনি মার্কেট রেট দিয়ে কিছু চার্জ যাবে, পাঁচ সাত ডলারের মতো প্রতিটা রাউন্ডে করতে চার্জ যাবে। তো এটা আপনারা অবশ্যই বেয়ার করতে হবে। আর এটা যদি আপনি না করেন তাহলে কিন্তু পেমেন্ট পাবেন। অনেকেই বলতে পারেন যে ভাই চার্জ তো যাচ্ছে, আমাদের পাঁচ দশ ডলার কেটে যাচ্ছে। ভাই আপনাকে পঞ্চাশ ডলার চল্লিশ ডলার দিবে, আপনি যদি পাঁচ দশ ডলার যদি খরচ না করেন সেটা তো আপনাকে মাগনা দিবে না, এটা তো কখনোই হয় না। তা আপনি কি করবেন, জাস্ট এখানে যাবেন ইউএসডি ইউএসডিটি সরি এখানে লাগবেন বিটিসি, যেহেতু তারা বলছে বিটিসি পেয়ারে করতে, তো আমাদের যেহেতু বিটিসি এবং ইউএসডিটি পেয়ারে আমরা হচ্ছে বাইসেল করব। তা আপনি কি করবেন, আপনার কাছে একশো ডলার থাকবে, একবার একশো ডলার কিনবেন, একবার একশো ডলার সেল করবেন, তাহলে দুশো ডলার হয়ে যাবে। এরকম করে করে আপনি দশ হাজার ডলার ট্রেডিং ভলিউম করবেন, কমপ্লিট করে দিলে আপনার হচ্ছে এইটা ফিল আপ হয়ে যাবে এবং আপনি একটাতে কমপ্লিট হয়ে যাবে। আরেকটার জন্য আপনাকে আমি দেখাই দিই আপনি আরেকটা কীভাবে করবেন। এই দেখেন আরেকটা হচ্ছে এরকমই সেম, এই দেখেন আরেকটাও এরকম সেম, যে এখানে বলছে যে আপনাকে ডগি কয়েন, সোল অথবা রিপেল অথবা এক্সএলএম এর মধ্যে যদি আপনি ট্রেড করেন তাহলে এখানেও আপনাকে একটা শেয়ার দিবে চার লক্ষ ডলার ডলার ডগি কয়েন। তো যাই হোক, এখান থেকে আপনি ট্রেড নাওতে এখানে গিয়ে আপনি কি করবেন, এই যে ফার্স্টে এখানে যাবেন, এই যে দেখেন ডগি কয়েন অথবা আপনি সোলে করবেন, সোলে একটু আপডাউন কম করে আপনি সোলে যাবেন, সোলে গিয়ে আপনি হচ্ছে মার্কেট রেট দিয়ে একবার কিনবেন, একবার সেল করবেন, এখানেও দশ হাজার ডলারের ট্রেডিং ভলিউম কমপ্লিট করবেন। তো ফার্স্ট অফ অল কী করবেন, আপনি একশো ডলারে কিনবেন, একশো ডলার সেল করে আপনি দেখবেন যে এখানে আসলে অ্যাড হয় কিনা। দেখেন আমি একটু দেখাই দিই আপনাদেরকে, অফারটার লিঙ্কটা আমি ভিডিওতে দিয়ে দিব, অবশ্যই আপনারা টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা সহজে এখান থেকে ঢুকতে পারবেন। তো এখান থেকে দেখেন এখানে আপনার কিন্তু উঠবে, দেখেন দশ হাজারের মধ্যে আমার কিন্তু বান্ন ডলার আমি বাই বাই সেল করছি, যার কারণে আমার এখানে উঠছে। আপনারা একশো ডলার যখন কিনবেন এটা কিন্তু এখানে আপনার লেখা উঠবে যে কত এখানে আপনার ট্রেডিং ভলিউমটা হচ্ছে। তো আপনি একশো ডলার মানে ট্রেড করে আগে কনফার্ম হবেন যে এখানে হচ্ছে কিনা ঠিক মতো। আপনি দশ মিনিটের মতো সময় লাগবে, দশ মিনিট পরে হচ্ছে এখানে অ্যাড হয়। তো আপনি এটা দেখে তারপর হচ্ছে যখন হয়ে যাবে মানে অ্যাড হচ্ছে তখন হচ্ছে আপনি কন্টিনিউয়াসলি করতেই থাকবেন বাই এবং সেল করবেন, দেখবেন যে আপনার এখানে ট্রেডিং ভলিউমটা হয়ে যাবে। তো ট্রেডিং ভলিউম হলে দুইটি হান্ড্রেড পার্সেন্ট দেখাবে, এখানে হান্ড্রেড পার্সেন্ট দেখাবে, এখানে হান্ড্রেড পার্সেন্ট দেখাবে।
দেখানোর পর হচ্ছে আপনাকে মূলত দিবে। তো মাস্ট বি এখানে জয়েন হতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি যদি ট্রেড করেন বা যেটাই করেন এটা কিন্তু তাদের ইয়াতে এলিজিবল হবেন না, আগেই বলে দিই। তো এই ছিল আসলে ভিডিওটি, আপনারা বুঝতে পারছেন আশা করি। এখানে হচ্ছে আপনার একশো ডলার ডিপোজিট, আর এখানে তারা যে পেয়ারে বলছে বিটিসি পেয়ারে বলছে, এখানে দশ হাজার ডলার ট্রেডিং ভলিউম, সেটা শুধুমাত্র স্পটের মধ্যে, আপনি যদি ফিউচারে করেন হবে না, এবং স্পটের মধ্যে এখানেও আপনি করতে হবে। আর যারা হচ্ছে ফিউচার ট্রেড মানে স্পট ট্রেডিং বা ট্রেডিং সম্পর্কে জানেন না, তারা ইউটিউবে সার্চ দিবেন, দেখে এই জিনিসগুলো শিখবেন, ভবিষ্যতে অনেক কাজে দিবে। আমার অফারগুলো যদি আপনি কাজে না করেন ভবিষ্যতে কিন্তু অনেক ধরনের অফার আসবে যেগুলো আপনি কাজ করতে হবে, এই ব্যাপারগুলো আপনার নলেজ থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি কোনো ধরনের ভবিষ্যতে আসলে কোনো কাজই করতে পারবেন না। তো অ্যাকচুয়ালি এই ছিল আসলে ভিডিওটি, আপনাদের আশা করি ভালো লাগছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন হয়ে যাবেন, যে কোনো ব্যাপারে আমার কাছে জানতে চাইলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। এই দেখেন আমার personal I D, my personal I D Rihan sixty eight, এটাতে মেসেজ দিবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের হেল্প করব। আপনাদের যে কোনো ব্যাপারে জানার থাকলে আমাকে মেসেজ দিবেন। ধন্যবাদ।